আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এত গরম রে ভাই। ওই দেখেন এসি চলতেছে, ওই যে দেখেন এসি চলতেছে রুমের ভিতরেই, তাও গরমে মনে করেন নাক দিয়ে চোখ দিয়ে পানি বাড়াইতেছে। খালি নাকি বাংলাদেশে গরম পড়ছে, আর কোনো জায়গা গরম নেই ভাই। সৌদি আরব এসে দেখেন একবার কি অবস্থা, ডাবল পড়ছে ডাবল। বাংলাদেশে তো কি তাপমাত্রা, বাইরে মনে করেন গেলে বাড়াইলে বাতাস মনে করেন মনে হয় না যে বাতাস হচ্ছে, মনে হচ্ছে আগুনের আগুন ধরা দিলে যেমন একটা আগুনের একটা তাপ আসে না, এরকম তাপ বাইরে, কি বলবো আর, ডাইরেক্ট আগুনের তাপ বের হচ্ছে। এসির ভিতরে আছি তা মনে করেন লাক দিয়ে চোখ দিয়ে পানি বেরিয়েছে, এত গরম পড়ছে। এই দেখেন ঘাইমে কি হয়ে গেছে, এই দেখেন। প্রবাসীরা যে কত শান্তিতে থাকে, সুখে থাকে, একমাত্র তারা ছাড়া কেউ জানে না। শুধু মনের কষ্ট তারা মনের ভিতরেই রাখে। এই বাংলাদেশে তো মনে করেন অফিসে একদিন ডিউটি না করলে কোনো সমস্যা নাই, আর এইদিকে প্রবাসে একদিন ডিউটি না করলে তিন দিনের হাজিরা শেষ, তিন দিনের হাজিরা রেখে দেয় একদিন ডিউটি না করলে। কেউ চাইবে যে একদিন মিস দেই? কেউ দিতে চাইবে না মিস। আল্লাহ, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।